জামাই ষষ্ঠীর একদিন পরে গুণধর জামাইয়ের হাতে প্রাণ গেল শ্বশুরের। পারিবারিক অশান্তির জেরে এমন ঘটনা বলেই মনে করছেন এলাকাবাসীরা। তবে এমন ঘটনায় ছিছি রব পড়ে যায় গোটা এলাকায়। জামাই ষষ্ঠীর পরের রাতেই নিজের বাড়িতে জামাইয়ের হাতে খুন হলো শ্বশুর। এই ঘটনায় ব্যাপক শোরগোল পড়ে যায় রাজগঞ্জ ব্লকের শিকারপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত চিলকাপাড়া এলাকায়। মৃত শ্বশুরের নাম মৃগেন রায়, বয়স আনুমানিক তেতাল্লিশ বছর। জামাই বিপুল রায়ের বাড়ি পার্শ্ববর্তী এলাকাতে। জানা গেছে, মৃত মৃগেন রায়ের মেয়ের সাথে এক বছর আগে প্রেম করে বিয়ে হয় বিপুল রায়ের। বছর খানেকের মাথায় তাদের ঘরে আসে এক ফুটফুটে কন্যা সন্তান। বিয়ের পর থেকে স্বামীসহ শ্বশুরবাড়ির সদস্যরা মেয়ের ওপর শারীরিক ও মানসিকভাবে অত্যাচার চালাতো বলে অভিযোগ তুলছেন মেয়ের পরিবার। মঙ্গলবার রাত দশটা নাগাদ গুণধর এই জামাই শ্বশুরবাড়িতে এসে শ্বশুরের সঙ্গে ঝামেলায় জড়িয়ে পড়েন। শ্বশুর জামাইয়ের মধ্যে অশান্তি চরম পর্যায়ে পৌঁছালে ধারালো অস্ত্র দিয়ে শ্বশুরকে এলোপাথারি কোপাতে শুরু করে জামাই। তখনই রক্তাক্ত অবস্থায় মাটিতে লুটিয়ে পড়েন শ্বশুর মশাই। পরিবার ও স্থানীয়রা তড়িঘড়ি তাকে হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন। খবর পেয়ে বেলাকোবা ফাঁড়ির পুলিশ ঘটনাস্থলে পৌঁছে ঘাতক জামাইকে গ্রেপ্তার করে থানায় নিয়ে যায়। গোটা ঘটনা তদন্ত খতিয়ে দেখছে পুলিশ।
কালকে সন্ধ্যাবেলা জামাই আমাদের বাড়ির সামনে আসে একটা শ্বশুরবাড়িতে। শ্বশুরবাড়ি আসার পর আমরা বলছি যে আর কিছু করবো না, কেসাল করবো না। আমরা দরজাটা লাগাইতে গেছি সামনে, তারপরে ও আগতে রেডি সেডি হয়ে বুকে চাকু নিয়ে আসে হাতের মধ্যে। আমার যখন মালিকটা ওখানে যায় ইসে করতে দরজাটা লাগাতে, তখনই ওকে পুরা চাকু দিয়ে এখানে এখানে পুরা গাঁথিছে। আমরা যে ঘর থেকে বাইর হতে দেখি এখন ওই রক্তাক্ত শেষ, এখন এখানে লুটিয়ে পড়ছে। তো এখন আমি ওর পুরা সাজা সাজা চাচ্ছি ছেলেটার সাজা ছাড়া ও বাইর হলে আমার তো এখন কেউ নাই, আমার তিন মেয়ে আর মা, আমাকে তো মারে ফেলবে এখন পরে। এখন আমি ছেলেটার পুরা সাজা চাচ্ছি, ফাঁসি হোক ছেলেটার। ফাঁসি না হলে আমরা পরে বাড়ি থেকে বাইর হতে পারবো না। আমাকে যেখানে পাবে সেখানে মারবে। ও যদি বাড়ি আইসে আমাদের লোকের সামনে যদি ও মার্ডার করতে পারে, আমরা তো যেখান সেখানে আমাকে মারে ফেলবে, যেখানে সেখানে।
কালকে কখন হয়েছে ঘটনাটা?
কালকে রাত্রে সাড়ে নয়টা দশটার দিকে, আমরা তখন ঘুমাই নাই।
এর আগেও কি কোনো অশান্তি হচ্ছিল?
অ- অশান্তি হচ্ছে প্রায় এক বছর ধরে, এক বছর হয়ে যায় আমাদের অশান্তি।
কে হয় উনি যে জামাই?
ওরা আমার জামাই হয়। হ্যাঁ।
কেন কেন মারলো, কিসের জন্য?
কেনে মারলো মেয়েটাকে আঠারো বছর আগেতে পেমেন্ট করছে, করার পরে আমরা তো গরিব মানুষ কিছু জানি না, মেয়ে ওখানে চলে গেছে। সামাজিক হিসাবে দিছি বিয়াতে, খাওক ছেলেটা মেয়েটা ওটা সুখের সংসার করে। ওর আর মা ওর বাবা সবাই মিলে টর্চার করে মেয়েটা সিজার এখন সাত মাস চলছে, সে প্রত্যেক দিন রোজ টর্চার। আমরা সহ্য করতে না পারে মেয়েটা আমাদের বাড়িতে চলে আসে। আমরা মা তো বাবা, আমরা তো মেয়েকে ফেলা দিতে পারি না না। তখন ছেলেটা বলে তাহলে আমার বউ ওরা কেনে একটা, আমরা তো মেয়ে আসলে তো আর ফেলা দিতে পারি না, একটা রাখি আসে এখানে থাকুক। ওরা ওদিকে মীমাংসা না করে আমাকে মারবে যে মেয়েটাকে আমি নিয়ে আসি, আমি নিয়ে আসি নাই। মেয়ে এখন বাপের বাড়ি ছাড়া কোথায় যাবে আপনি বলেন?
ওই ছেলে যদি এখন জেল থেকে বাইর হয়, আমরা তো তিনজনে মেয়ে বড়, আমাদের বাড়িতে কোনো ছেলে নাই, পুরুষ লোক নাই, তাহলে অটোমেটিক আমাদের ও যদি আইসে ছেলে থাকে, যদি আমাকে আসে মার্ডার করে দিতে পারে, তা আমরা তো মেয়ে, আমাকে তো যখন তখন মার্ডার করবে। ওকে আমরা শাস্তি চাই, ফাঁসি চাই, আমরা এটাই আবেদন জানাই, ও যদি ফাঁসি হয়।
কতদিন আগে বিয়ে হয়েছিল?
বিয়া প্রায় মোটামুটি আগের আষাঢ় মাসে, এবার তো বছরটা হয় নাই এখনও, এখনও বছরটা হয় নাই। মেয়ে সিজার অবস্থায় প্রত্যেক দিন টর্চার করে, একদিনও রেস্ট থাকতে পারে না। হ্যাঁ, ছেলের বাড়ির সামনে আছে, গাড়ি দিছে, ওটা বিক্রি করে খাইছে, ঘর সাজানি যেটা দিছে সমস্ত ভাঙিয়ে দিচ্ছে। জায়গার নাম মালিবিটা। এখন ওটা আমি শাস্তি চাই।
কি নাম জামাইয়ের?
মালিবিটা, জামাইয়ের নাম বিপুল রায়।
জামাইয়ের
ওর মাও বলে শাস্তি, ওর মাও ইসে করে আমার মেয়ের উপর টর্চার, ওর বাবাও টর্চার করে। খালি ছেলেটা রোজ দিন পরে যে মেয়েকে মারিয়ে ঝুলায় রাখবে, মারিয়ে ঝুলায় রাখবে, রোজ দিন বলে। আঠারো বছর আগে পেনমেন্ট করছে, আমরা কিছু দিশা না পাই মেয়ে ওখানে চলে গেছে। তাও গ্রামের প্রধান প্রধান কিছু সিদ্ধান্ত নিল না যে আঠারো বছর আগে কি করে বিয়া হয়, আমরা তো জানি না, মূর্খ মানুষ, আমরা কিছু জানি না, কি করব।
তাহলে কি মেয়ে এতদিন কি আপনাদের বাড়িতে ছিল?
মেয়ে এতদিন আমাদের বাড়িতে ছিল না, কেচাল ওখানে চার দিন, আমাদের এখানে তিন দিন, এইভাবে মানে বছর ঘুরতেছি।
কোথায় ছিল তাহলে?
মেয়ে শ্বশুর বাড়ি থেকে বর্তমান দেড় মাস ধরে কেচাল করে এখানে আসে, এটা এখন সংশোধন হয় নাই, তার আগে ছেলেটা আসে মার্ডার করে দিল তার বাবাকে।
তার মানে মেয়ে কি আপনাদের বাড়িতে ছিল তো?
মেয়ে আমাদের বাড়ি ছিল না, মেয়ে একটা অন্য জায়গায় ছিল, নুকায় নুকায় ছিল।
কোথায় ছিল? কোথায় ছিল ওটা?
মেয়েটা ওখানে অংদামালি ওদিকে ছিল।
অন্য বাড়ি কোথায়?
হ্যাঁ, ওটা অংদামালির ওদিকে।
কি নাম আপনার?
আমার নাম অনিমা রায়। আমি ওই ছেলের ফাঁসি চাই, ফাঁসি।
মোবাইল দোকানের বাদশা দি শঙ্কর কমিউনিকেশন এখন আপনার শহর ধূপগুড়িতে। মোবাইলের সাথে নিয়ে এলো ইলেকট্রনিক্সের বিশাল সরঞ্জাম। এখানে প্রত্যেক কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। মোবাইলের সাথে সাথে টিভি, ফ্রিজ, এসি সহ ওয়াশিং মেশিন সমস্ত কিছুই পাওয়া যাচ্ছে একদম সুলভ মূল্যে। আমাদের ভিডিও দেখে এসে থাকলে থাকছে আরও ধামাকা অফার। আমাদের ঠিকানা ধূপগুড়ি ট্রাফিক চৌপতি ফল পট্টির গলির পাশে। যোগাযোগ number nine eight three two four nine four four zero one অথবা nine eight three two zero one nine two zero six.